তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে তেরো তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ একটি ইনফরমেশন আমরা কালেক্ট করতে পেরেছি। অত্যন্ত খুশির একটি মুহূর্ত কিন্তু ইতিমধ্যে আসছে। ট্রিপল ধামাকা, হ্যাঁ ট্রিপল ধামাকা নিয়ে একটি চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে। এই ট্রিপল ধামাকা কিন্তু এবার বাস্তবায়িত হওয়ার জন্য আরও এক ধাপ এগিয়ে গেল। ইতিমধ্যে কিন্তু আমরা গত কয়েকদিন ধরে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছি সূত্র মারফত। আমরা সরাসরি বাইশ টেট পাসদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ডেট জানার চেষ্টা করছিলাম, তার পাশাপাশি তেইশ টেটের রেজাল্ট প্রকাশের আপডেট জানতে চাইছিলাম, তেইশ টেটের চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে সেই সম্পর্কিত আপডেট জানতে চাইছিলাম এবং পঁচিশের নতুন টেটের ঘোষণা কবে হবে এই সম্পর্কিত বিস্তারিত আপডেট নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা অনবরত কাজ করছিলাম। তো গত কয়েকদিন এই বিষয়ের উপর সেরকম কোনো ইনফরমেশন না পেলেও আজকে ডেটা দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি ইনফরমেশন আমাদের কাছে সূত্র মারফত উঠে আসলো, যেখান থেকে পরিষ্কার করে বলা হচ্ছে যে ট্রিপল ধামাকা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। অর্থাৎ একই সাথে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন, তেইশ টেটের রেজাল্ট প্রকাশ করে তাদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং পঁচিশের নতুন টেটের ঘোষণা সব কিন্তু একই সাথে হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। তাও আবার পুজোর ছুটির আগেই হওয়ার সম্ভাবনা রয়েছে। পুজোর ছুটির আগেই নোটিফিকেশন আসার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে, এখনো পর্যন্ত সেরকমটাই খবর পাওয়া যাচ্ছে। তো এক্ষেত্রে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ট্রিপল ধামাকার কিন্তু একটি চূড়ান্ত সম্ভাবনা ইতিমধ্যে সামনে উঠে আসছে। এই ট্রিপল ধামাকা কিন্তু কার্যকারী হতে পারে। তো সেই কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা একটু ওয়েট করুন। আপনারা আগামীতে আর কয়েকদিন ওয়েট করলে কিন্তু আরও বিস্তারিত ইনফরমেশন সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকেই পাবেন। আমরা ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে বিশেষ কিছু ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করেছিলাম সূত্র মারফত, সেখান থেকে এই চাঞ্চল্যকর আপডেটগুলো পেয়েছি। পরবর্তীতে আমরা এই আপডেটগুলোর উপর ফোকাস রেখে চলেছি। যদি কোনো নতুন তথ্য পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনা আসার চেষ্টা করব। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ট্রিপল ধামাকার কিন্তু একটি চূড়ান্ত মুহূর্ত তৈরি হতে চলেছে। ট্রিপল ধামাকা কিন্তু প্রকাশ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এইটুকুই আপনাদের বলার ছিল। বিশেষ একটি আপডেট সরাসরি কিন্তু বাইশ টেট পাস চাকরি প্রার্থী, তেইশ টেট পাস চাকরি প্রার্থী এবং তার সাথে সাথে পঁচিশের নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য কালেক্ট করতে পেরেছি আজকের ডেটে, সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি এবার আপনাদের মধ্যে থাকা যে কনফিউশনটা ছিল সেটা এবার কিন্তু সম্পূর্ণ দূর হলো। তো পরবর্তীতে যদি কোনো নতুন তথ্য আসে এই বিষয়ের উপর অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে তো আবারও আপনাদের সাথে আমরা আলোচনা আসার চেষ্টা করবো। তবে আপাতত শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে একই সাথে ট্রিপল ধামাকা আসার সম্ভাবনা রয়েছে, তাও পুজোর ছুটির আগে নোটিফিকেশনের কিন্তু একটি চূড়ান্ত সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।